স্বামী ভাতার গোদা
হ্যাঁ দেখছিস? এ বহিন কি বলবো, এটা বউ আছে কিনা মুখে লাগাম নাই, একটু ভালো করে কথা বলে সেটা আতার ভাতার সাতার।
ভাতার গো, একটু জামটা চুলকিয়ে দাও তো।
হ্যাঁ আগে সুন্দরী
হ্যাঁ হয়েছে, খুব হলো, খুব হয়েছে। হ্যাঁ গো, আমাকে সুন্দরী কেন বলছো?
কেন এতদিন বলে নেই,
কই বললা গো?
বাঁচলাম, আমার ওইটা কথা মনে পড়ে গেছে। হ্যাঁ তো তুই যে সুন্দর আছিস দেখতে রে, ওই জন্যই বললাম।
ও ঠিক
হ্যাঁ আরে কই
আ কে কে
ওই এই
ওই ওই মাগি খুঁজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বলো না স্বামী, ওই যে লদ্দি থেকে মাছি পাঠিয়েছিলাম না, আমাকে বললো একানি তুই মাছিটা বানা।
হ্যাঁ
তা আমি মাছি কোন রকমে বানালাম ভোটি সুদ্ধা।
হ্যাঁ
এবার আমাকে বলছে মশলা বাট।
হ্যাঁ
তো ওই মাগিকে বললাম তুই পেটে দে বহি, আমি জলটা নিয়ে আসছি।
তারপরে
ও কি করলো বহি ভাতার
হ্যাঁ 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 বহিন বল, বহিন না না বলে দে, কোনো ক্ষতি নাই তো আজকের দিনে তো।
ভাতার গো।
হ্যাঁ বল বল,
তারপরে কি করলো ভাতার জানো?
হ্যাঁ বল।
পাট্টার গোড়াতে মাগি কখন বরবরিয়ে হেগে দিয়েছে।
ওকে মাগে।
আর কি বলবো ভাতার আমাকে বলছে কি আমি জল আনতে যাইছি রে মাগি, তুই বাড়িতে থাক, তুই মাছিটা ভুজ।
তারপরে হ্যাঁ
চুলা তো ধরিয়ে দিয়েছি, চুলা দাঁই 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 করে গোটা মানুষ সুদা ঢুকলে পুরো সাফা হয়ে যাবে।
হ্যাঁ কড়াই গরম হয়ে গেছে। হ্যাঁ তারপরে
কড়াই তো গরম হয়ে গেছে, মাছি বুঝলাম জগলাঠি জগলাঠি কেন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এইবার দরকার ওয়া তেল দিয়েছে, সরষা তেল দিলাম, সরষা তেল দিলাম, সরষা তেল,
হ্যাঁ কারবা তেল ছিল না। হ্যাঁ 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 ট্যাবলেট কিনে দেবো, ট্যাবলেট।
তারপরে সরষা তেল দিয়ে আর ওই যে মশলা ছিল পাট্টার গোড়াতে, তাই না হাত দিয়ে উঠিয়েছে আর যেমনি কড়াই দিয়েছে পর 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 ফুটতে গেল।
হ্যাঁ মাগে আইরে কপালে ওই মাছের তরকারিতে গু দিয়েছিস কি রে?
তারপরে শুন না গে ভাতার, তারপরে আমি মনে মনে ভাই আসবা এত আসবা বানাই।
মাগে।
তারপরে কি বলবো, আমি বলছি মাগে রসুন পেঁয়াজ সেন্ট কই গে, খট্টা খট্টা কেন সেন্ট উঠছে?
তারপরে আগে মাগে।
মাথায় গেল, মনে কিন্তু সন্ধ্যা হয়ে গেল ভাতার।
হ্যাঁ
আউড়িতে দিয়ে তো চেনটা দেখেছি ভটকর ভটকর গান হচ্ছে, কোনো স্বাদ সবাদ কিছু নাই।
আগে মাগে।
আর ওই মাগি ওই যে ওই কি বলছে নাম যে লাগড়া এর সব কি নাই।
ওই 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 এর বউ, ওই যে নামটা আমারও আসছে না রে।
হ্যাঁ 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 ওই ওই ওরই বাড়িতে গুদুর ফুসুর করছে মাগি খুবই।
হ্যাঁ এই খুঁড়ি হ্যাঁ তা আসুক, ওরই দিয়ে একদিন না আমার একদিন।
হ্যাঁ ভাতার ভাতার আমাকে ভালোবাসছো।
কই রে?
হ্যাঁ রে, তোকে খুবই ভালোবাসি।
বাহ, ঠিক है, ঠিক है বাহ।
হ্যাঁ, আগে ভালোবাসি তোকে, তোকে খাসা মুসু মুসু খাসা।
ভাতার
কই রে খুড়ি, খুড়ি রে।
খোকা মা বল না বাবাকে, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে। নাঙের হাতে বেগুন পোড়া মা ভালো লেগেছে, নাঙের হাতে বেগুন পোড়া মা ভালো লেগেছে।
ওই থাম থাম, ব্রেক মার, ব্রেক মার, থাম একটু থাম।
স্বামী, স্বামী গো, মাগি কোন দিকে আছে দেখাও তো, দিব মাগিকে আমি।
কানিকে কি করতে নিয়ে আসলা এখানে?
আরে তুই যেমনি করে নাচছিস, আমার পাঁচ হাতে এক লাখ মালে আমি গর্ততে ঢুকে গেল।
ও গো স্বামী, ক্ষমা করে দাও গো।
হ্যাঁ,
আয় রে ভাতার সুহাগি রে
ওই
এই কানিকে কি করতে নিয়ে এসছো?
তোর ব্যাপার স্যাপার ব্যাপার স্যাপার খারাপ লাগছে।
কেন
তুই কি চুল্লু টুল্লু খেয়েছিস?
ভাতার, ভাতার,
চুল্লু?
মুখ বন্ধ করছে যে
এ ভাতার,
না গো, ঘুরতে গেছিলাম একজনের সঙ্গে, তো কিস করেছিল আমাকে, ওই হয়তো চুল্লু খেয়েছিল, সে গন্ধটা তুমি পাচ্ছ।
আমি ধরে গে।
ভাতার, ওই মাগিকে সোজা করে দাঁড়াইতে কহতো।
হ্যাঁ, ওই সোজা হয়ে দাঁড়া তো, সোজা হয়ে।
তুমি তো জানোই যে আমি করি।
ওই পারবে না দাঁড়াতে সোজা হয়ে।
হ্যাঁ,
আয় রে ভাতার সুহাগি রে, মাগিকে
হ্যাঁ,
আগে মা, কানে দেখতে পারে না, আর মাকে মারে যাচ্ছে, মেরে যাচ্ছে মা।
বিটি করে মাগি, এ মাগি, এ স্বামী, এ মাগির ভাত খাবো না বি, এ মাগির ভাত আমি খাবো না গে, ওকে
আগে মা, মা,
মাগে, ওকে
আগে মা, কানে আবার চোখে দেখতে পারে না, আবার ঠিকই আছে।
মাগে, ভাত খাবি না মাগি,
আয় মাগি আয়।
মাগি গে, মাগি, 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 তোকে শেষ করে দিব মাগি আমি। মাগি, মাগি, আয় মাগি, এদিকে আয়। মাগি ভাতার, ও ভাতার, এদিকে আসো তো ভাতার, চলো ভাতার।
এই কানি মাগি কোথা থেকে ভাতার সবাইকে ধরে নিয়ে চলে আসে ভাতার ভেবে।
মা গে, মা গে, মা গে, আমার জান ভারী হয়ে গে মা গে, ওকে মা গে, গে গাড়ি পাংখা ছাও দেখা গে, ভাতার আমি জুতা খাবো, আর এই মৌকিকে ভিন্ন করে দাও।
কোনটা খাবে?
আমিও খাবো।
তাহলে আমি মাগি সব কিছু ভাগ কর, ভাগ কর মাগি, ভাগ কর তুই।
হ্যাঁ ভাগ করো, কোন দিকটা নিবা তুমি বলো?
বসো স্বামী তুমি ওঠে।
আমি বসলাম, তোরাই ভাগ কর, তোরাই বাড়ির মালিক।
এই মাগি,
হ্যাঁ বলো।
মাগি মাগি ওই ওঠা বলো। মাগি কি খেয়েছে এটা এতটা? হ্যাঁ মাগিকে কাছড়ে দিব। একটা তালের গাছ আছে বল, উপরের দিকে নিবি না নিচের দিকে?
আমি নিচের দিকে নিব।
আমি তাও মাগি তুই তাড়ি খাবো পয়সা দেবো না তাড়ি।
হ্যাঁ খাও তুমি, আমি নিচের দিকটা নিব।
একটা গায়ে আছে বাড়িতে, তুই পিছন দিকে নিবি না সামনের দিকে?
কি? আমি পিছন দিকে নিব।
আর আমি কাঁড়ি ঠুসবো, আমি কাঁড়ি ঠুসবো
কার ঠুসবে তুমি?
হ্যাঁ তুই দুধ খাবি, আমি কাঁড়ি ঠুসবো।
হ্যাঁ
একটা লেপ আছে, তুই দিনে শুধবি না রাইতে শুধবি কহ?
আমি রাত্রে শুনবো।
রাতে রাতে শুধবি?
হ্যাঁ
আমি দিনের বেলা শুইতে দিনের বেলা জল ঢেলে দিব। শুধ মাগি শুধবি শুধ।
আগে আবার কি দিমাগ আছে? অন্ধ হলে হবে কি, চোখে দেখতে পায় না, কিন্তু দিমাগ ঠিক চলে।
এই মাগি সব কিছু ভাগ হয়েছে, এবার ভাতার ভাগ হবে।
হ্যাঁ হ্যাঁ
এবারে ভাতার ভাগ হবে গে, ভাতার ভাগ।
ওকে মাগে দাঁড়া, তোরা নাচছিস, ভাতারকে ভাগ করবি?
হ্যাঁ ও জানো স্বামী, ওর ভাতারের মুন্ডি চিপিয়ে চিপিয়ে খাবো আমি, মুড়ি ঘন্ট করে।
শোন আমি বলে দিচ্ছি। হ্যাঁ রে,
আমার ভাত তোর কি হলো যে মুড়ি চিবে চিবে খাবি?
ওর ভাতার তো আমি তোর ভাতার যে হলাম রে।
হ্যাঁ এ কি ব্যাপার?
এ কি ব্যাপার, ওর ভাতার ভাগ তোর ভাতার ভাগ।
মাগে মা
হইল না হয়নি।
আচ্ছা হলো ভাগ বাটরা হয়ে হয়নি।
এখনো হয়নি।
এই দুটা চোখ আছে, কোনটা চোখ নিবি বল?
হ্যাঁ হ্যাঁ আমি ডান দিকে চোখ নিব।
আমি বাইয়া দিকে, বাইয়া দিকের চোখে কম দেখতে পাইছি, আমি ওটাই নিব।
হ্যাঁ হ্যাঁ বাইরের দিকে চোখে কম দেখলো তো গেল, তুই তো চোখে দেখতে পারিস না।
আচ্ছা একটা নাক আছে, মাগিকে উঠে দিব এখন।
আয় নাক নাক
নাক আছে, নাকের ডাইনা দিককার ছেনা নিবি না বাইয়া দিককার?
আমি ডানা দিকে।
ডাইনা দিককার।
হ্যাঁ
উপরে ঠোঁট নিবি না নিচে?
আমি নিচে ঠোঁট নিব।
মাগি নিচে ঠোঁটে খাইনি খাইছে রে, ভাগ ভাগ করে কেন হবে এখন? বুঝলি? আমি উপরে ঠোঁট নিব। মাগি ডাইনা হাত নিবি না বাইয়া হাত?
হ্যাঁ ডান হাত।
মা গিয়ে দুনিয়ার গাঁড় দিয়েছে, ওটা হাত নিব আমি। হ্যাঁ কত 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 ছিল কি? হ্যাঁ তোকে আমি না এমন করে মারবো। এই আর আমি ভাগ করতে পারলাম না, তুই করবি কর।
হ্যাঁ
তাহলে হাসপাতালে ভাইরে দে বস, গল্প শেষ।
হ্যাঁ
তারা ভয় লাগছে।
ধর ধর ধর, ভাগ কর।
কারে না মেরে দিস তোরা।
নিচে তুমি নিচের দিক নিবে না উপরের দিক নিবি?
এবার আমি নিচে নিব, নিচে।
হ্যাঁ, মাগির আবার রস ভালো আছে, বলছে নিচের দিক নিবো আর উপরের দিক।
এই
আয় তুই নিচের দিক নিবি মজা করার জন্য, আমি উপরের দিক কি করতে নিবো?
এই শোন, আমি কানি আছি কি না, সকালবেলা নদী যাবো স্নান করতে, স্নান করে ঘুটিতে জল নিয়ে আসবো, স্বামীর পা ধুবো, তুলসীর পাতা দিব,
রসার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি উপরের দিক নিলে কি করবো?
আর পূজা করবো আমি যেন আমার চোখটা ভালো হয়ে যায়।
কানি আবার চোখ ভালো করবে।
তুই কি ভেবেছিস ভাতার?
এই শোন, তোদের হয়েছে।
আ হ্যাঁ
আচ্ছা শোন, আমার কথা শোন।
কি
লক্ষ্মীপুরে মা মনসা দেবীর গান হচ্ছে,
হ্যাঁ,
ভাত?
ওখানে বিরাট মেলা বসেছে।
মা পদিয়ার গান হয়েছে।
হ্যাঁ, মনসা পদ্মাবতী, পদ্মাবতী।
আমি শুনেছি কানে চোখে কম দেখে, আবার কানও কম শুনে, বলছে পদ্মাবতীর গান বলছে মা মনসা।
ওই যে ভাদ্র মাসের ভাসান, ভাদ্র মাসের।
ও ভাদ্র মাসের ভাসান।
হ্যাঁ,
আচ্ছা চ মেলায় যাবো চ।
স্বামী আমি ঢুকা ঢুকি খাবো।
হ্যাঁ, ঢুকা ঢুকি, এটা আবার কোন জিনিস রে?
আর আমি কি খাবো জানো স্বামী?
স্বামী এত লম্বা হয়েছে আর বিচে ছেনা আছে, ওইটাও খাবো।
মা এত লম্বার বিচ্ছে ছিল, কিসের কথা বলছে রে? ও বুঝতে পেরেছি,
ওই কার হায়ে দিয়ে ভাবছে না ওইটা।
ওইটা দিল খোঁজ রে।
হ্যাঁ ওইটাই ওইটা। স্বামী আমাকে একটা স্টেশন দিবা, তোর শরীর ব্যথা করছে।
হ্যাঁ, ও হাই রে হাই রে, স্টেশন না রে, ইনজেকশন, ইনজেকশন।
কেন ইনজেকশন?
হ্যাঁ হয়েছে তোর।
ও হ্যাঁ হয়েছে।
আর তুই কিছু খাবি?
আমি খাবো
স্বামী
হ্যাঁ,
যে ওই যে লম্বা চুষে চুষে যে খেতে হয়, চুষতে হয় যে, ওটা খাবো।
লম্বা ওই পিছনে ই থাকে যে কাঠি, ও আইসক্রিম রে, আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
স্বামী সব কিছু
শোন,
বলো।
খেলাম, লাস্টে একটা জিনিস খাবো, জুতা খাবো।
হ্যাঁ কি খাবি বল? জুতা। রে কপাল রে, সবাই সব জিনিস খাচ্ছে, জুতা খাবি? জুতা কেমনি করে খাবি তুই রে?
আন জুতা খাওয়া যায় না, ওটা কি করে
জুতাকে খাওয়া না, জুতা পরে পরে পায়ে পরে।
পায়ে?
হ্যাঁ,
আমি জুতা খাই, আমি জুতা খেয়ে নিতাম।
আমার এটা বউ ভালো আছে, ও তো।